আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শুরু করছি নেক আমল জান্নাত পর্যন্ত। আজকের বিষয় হচ্ছে নেক আমল জান্নাত পর্যন্ত। আজকের বিষয় যেটা নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, আপনাদেরকে বলেছি যে আমরা পৃথিবীতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার হুকুম মানার জন্য, তার হুকুম আহকাম মাইনে পৃথিবীতে থেকে বিদায় নেওয়ার জন্য। অতএব আমরা পৃথিবীতে যারা আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার একটিমাত্র উদ্দেশ্য ছিল হচ্ছে আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে পৃথিবীতে চলা এবং পৃথিবীকে চালানো। এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী পাঠিয়েছেন, এই নবী পাঠানোর সাথে আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বা যত কিতাব পাঠিয়েছেন সেই কিতাবে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন পৃথিবীবাসীর জন্য যে আমি পৃথিবীতে নবী পাঠিয়েছি শুধুমাত্র আমার জমিনে আমার হুকুম আহকাম প্রতিষ্ঠা করে সমাজ, রাষ্ট্র, পরিবার চালানোর জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি পৃথিবীতে রসুলকে এজন্যই পাঠিয়েছি যেন সকল প্রকার মানুষের তৈরি, শয়তানের তৈরি বা নফসের তৈরি যত কিছু নিয়ম নীতি পদ্ধতি আছে সব কিছুকে বাদ দিয়ে একমাত্র আল্লাহ তাআলার হুকুম পৃথিবীতে বাস্তবায়ন করে বা বাস্তবায়ন করার জন্য আমি রসুলকে পাঠিয়েছি। এবং আল্লাহ তাআলার নিয়ম নীতি পদ্ধতি, আল্লাহ তাআলার বিধান একমাত্র অপছন্দ করবে মুশরিকেরা। ও মুশরিকেরা যতই অপছন্দ করুক, যতই বেজার হোক, যতই কষ্ট হোক, কিন্তু আল্লাহ তাআলা তার রসুলকে পৃথিবীতে এজন্য পাঠিয়েছেন যে সকল বিধিবিধান, নিয়ম নীতি পদ্ধতির উপরে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে বিজয়ী দান করার জন্যই আল্লাহ তাআলা তার রসুলকে পাঠিয়েছেন। এজন্য আজকের বিষয় হচ্ছে নেক আমল জান্নাত পর্যন্ত। আমরা পৃথিবীতে চলার পথে যেই কাজ করি না কেন, একটি পথ আসছে হচ্ছে ইসলামের পথ, একটি পথ আসছে হচ্ছে আপনার তাগুতের পথ। আপনি নফসের গোলামি করছেন, এটা হচ্ছে তাগুতের পথ। আপনি আল্লাহর গোলামি করছেন, এটা ইসলামের পথ। আপনি আল্লাহর গোলামি করছেন, এটা ইসলামের পথ। আপনি শয়তানের গোলামি করছেন, এটা হচ্ছে তাগুতের পথ। আপনি মনে করেন রাস্তায় চলছেন, একটা উদাহরণস্বরূপ বলতে চাই, আপনি রাস্তায় চলছেন, যদি আপনি রাস্তার ডান সাইড দিয়ে চলেন তাহলে আপনার ইসলামের পথে চললেন, যদি আপনি বাম সাইডে চলেন এটা আপনি তাগুতের পথে চললেন। আপনি আদালতে বিচার পাওয়ার জন্য যাচ্ছেন, বিচারটা যদি হয় ইসলামী শরিয়া পদ্ধতিতে সেটা ইসলামী তরিকা, যদি হয় মানুষের তৈরি করা পদ্ধতিতে সেটা হচ্ছে তাগুতের তরিকা। আপনি খাবার খাচ্ছেন, খাবারটা যদি খান আল্লাহ তাআলার নাম স্মরণ করে, খাওয়ার শেষে যদি আল্লাহ তাআলার নাম স্মরণ করেন, খাওয়ার শুরুতে যদি আপনারা আল্লাহ তাআলার নাম শুরু করেন, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করেন, খাওয়ার শেষে যদি আলহামদুলিল্লাহ বলেন, যেমন ইসলামী তরিকা হলো, আপনি খাওয়ার শুরুতে যদি কোনো কিছু না বলেন, খাওয়ার শেষেও যদি কোনো কিছু না বলেন, সেটা যেমন আপনার তাগুতের তরিকা হলো। অনুরূপভাবে আপনি ইবাদত বন্দিগি করছেন, বন্ধুগণ, ইবাদতের ভিতরেও আপনার তাগুতের তরিকা আছে। আপনাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন ফজরের নামাজ দুই রাকাত ফরজ। আপনি মনে করেন যে কম হয়ে গেল, আমি এক রাকাত বা দু রাকাত ধরে পড়ি, তেমন যেমন আপনার নামাজ হবে না। আল্লাহ তাআলার পদ্ধতি হলো দুই রাকাত পড়বেন, আপনি তিন রাকাত পড়েন, যেমনটা আপনার নামাজ হবে না। তেমনটি আল্লাহ তাআলা যে নির্দেশ যতটুকু দিয়েছেন ততটুকু পালন করা বা মেনে চলাই হচ্ছে ইসলামী তরিকা। তার বাইরে যত ভালোই মনে করেন না কেন, সেই ভালোটা যেমন ইসলামী পদ্ধতি নাই, তরিকা নাই, নেক আমল নাই। এজন্য নেক আমলটা হচ্ছে আল্লাহ তাআলার আদেশ নিষেধ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতি হচ্ছে আপনার নেক আমল। অতএব আমরা নেক আমল যদি করে পৃথিবী থেকে বিদায় নিতে পারি তাহলে আমাদের জন্য জান্নাত। আর যদি নেক আমল না করে পৃথিবীতে যদি কোনো মানসিক তৈরি করা, শয়তানের দেয়া, নফসের গোলামি করে পৃথিবী থেকে বিদায় নিই, পৃথিবীতে নে ওই শয়তানের ধোকায় বা নফসের ধোকায় পড়ে যদি আমরা কোনো কাজ করি, সেটা যেমন নেক আমল নয়। যে আমাদেরকে হিসাব দিতে হবে কিয়ামতের মাঠে যে আমরা কোন আমল করে আসছি। যদি আল্লাহ তাআলার দেখানো পদ্ধতিতে হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো হয়, তাহলে যেমন নেক আমল। আর যদি আমাদের নিজের মন নফসের তাড়নায় পড়ে শয়তানের দেখানো পদ্ধতিতেও, কোনো কাফের মুশরিকের বানানো পদ্ধতিতে আমরা দুনিয়াতে কোনো কিছু করি, সেটা যেমন আমাদের জন্য কষ্টের, দুঃখের, বেদনাদায়ক হবে, অনুরূপভাবে আল্লাহ তাআলার পদ্ধতি যদি করি, রসুলের দেওয়া পদ্ধতি যদি করি, সেটা যেমন আমাদেরকে পরকালে নাজাতের ওসিলা হইতে পারে। এই জন্য আজকের মতো শেষ করছি। আমরা নেক আমল করব, পরকাল ভিত্তিক আমল করব, এটাই যেন আমাদের।